আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো। আজ আপনাদের জন্য সেই তুমি গল্পের পরবর্তী পর্ব নিয়ে এলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং গল্প শেষে অনুভূতিটা একটু প্রকাশ করবেন, আমাদের ভালো লাগবে। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, সময় নষ্ট না করে চলুন গল্পে ফিরে যাই। ঈশিতা রুমে পায়চারি করছে। ইয়াস নিচে এসে ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতল বের করে কয়েক ঢোক পানি খেয়ে উপরের রুমে চলে গেল। ইয়াস দরজায় একটু শব্দ করে রুমের ভেতরে আসে। ঈশিতা ইয়াসকে দেখে পায়চারি বন্ধ করে দাঁড়িয়ে যায়। ইয়াস স্বাভাবিকভাবেই বলল, এখনো জেগে আছো কেন? ঘুমাতে যাওনি? রাত অনেক হয়েছে। ইয়াস বেডে শুতে শুতে বলল। ঈশিতা বলল, লাইট অফ করে দেব? ঈশিতা কিছু বলছে না। ঈশিতার কানে ইয়াসের কথাগুলো ঢুকছে, ইয়াস তা বুঝতে পারছে না। ইয়াস কপালের উপর হাত রেখে শুয়ে আছে। ঈশিতা আগের মতোই দাঁড়িয়ে আছে। ঈশিতা বলল, ইয়াস। ঈশিতার মুখ থেকে ইয়াস নিজের নাম শুনে তড়িঘড়ি করে শোয়া থেকে উঠে বসল। কি হলো, এভাবে ভূত দেখার মতো অবাক হয়ে তাকেও কি দেখছো? আগেও তো আমি তোমাকে তুমি করেই বলতাম, তাই না? ইয়াস কিছু না বলে মাথা নাড়ালো। ঈশিতা বলল, আমি তো তোমার কথা ভুলেই গিয়েছিলাম, তুমি এখনো আমাকে মনে রেখেছো? ইয়াস কিছু বলছে না। ঈশিতাও কিছুক্ষণ চুপ করে থাকলো। দুজনই চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে আছে। ছোটবেলা থেকে কি তুমি আমাকে ভালোবাসতে? ইয়াস বলল, ছোটবেলা বুঝতে পারিনি ভালোবাসা কি, ভালোবাসা কাকে বলে। তবে যখন থেকে বুঝতে পেরেছি ভালোবাসা কি, তখন থেকে আমি তোমাকে ভালোবেসেছি। ঈশিতা বলল, তুমি কি এখন আমাকে ঠিক আগের মতোই ভালোবাসো? ইয়াস বলল, আগে ঠিক কতটা ভালোবাসতাম তা বলতে পারবো না, তবে এখন আগের থেকে আরো অনেক গুণ বেশি ভালোবাসি। একটা মানুষ দূরে গেলেই বোঝা যায় সে আমাদের কতটা আপন ছিল। তুমি আমার থেকে দূরে সরে যাওয়ার পর আমি বুঝতে পারলাম তুমি আমার কে ছিলে আর কতটা আপন ছিলে। ঈশিতা বলল, তুমি প্রথম দিন যেদিন থেকে আমাকে চিনতে? ইয়াস বলল, না, প্রথম যেদিন তোমাকে লিফট দিয়েছিলাম তখন তোমাকে চিনতাম না, তবে সেদিন কেনই যেন তোমাকে খুব চেনা চেনা মনে হয়েছিল। এমন মনে হয়েছিল তুমি আমার কতদিনের চেনা। ঈশিতা বলল, পরে কখন জানতে পারলে আমি তোমার ছোট্টবেলার খেলার সাথে ইস্যু?
ইয়াস বলল, ইভানের সাথে তোমার সম্পর্ক আছে জেনে যখন তোমার সম্পর্কে খোঁজ নিলাম তখন। ঈশিতা বলল, তুমি ছোট থেকে যাকে ভালোবাসো এত বছর পর যখন তার খোঁজ পেলে আর এটাও জানতে পারলে সে তোমার ছোট ভাইয়ের সাথে রিলেশন করে, তখন তোমার কষ্ট হয়নি? ইয়াস বলল, কষ্ট হওয়াটা কি স্বাভাবিক না? তবে তুমি যদি ইভানের সাথে ভালো থাকতে তাহলে হয়তো এতটা কষ্ট পেতাম না। ঈশিতা বলল, আমার উপর তোমার রাগ হয়নি, ঘৃণা হয়নি আমাকে? একজনের সাথে রিলেশন করে বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে গেলাম। ইয়াস বলল, রাগ হবে কেন? তুমি তো আর জানতে না আমি তোমাকে ভালোবাসি। আর ঘৃণা, যাকে ভালোবাসা যায় তাকে কখনো ঘৃণা করা যায় না। ঈশিতা কাঁদছে, ওর চোখ থেকে এমনিতেই পানি পড়ছে। আমাকে আগের মতো করে ভালোবাসতে পারবে? ইয়াস বলল, আগের থেকেও বেশি ভালোবাসতে পারবো। ঈশিতা বলল, একটা নষ্ট কলঙ্কিনী মেয়ের সাথে নিজের বাকি জীবনটা কাটাতে পারবে? ঈশিতার মুখে এ কথা শুনে ইয়াস আঙ্গুল দিয়ে ঈশিতার মুখ আটকে দিল, বলল, কে বলেছে তুমি নষ্ট কলঙ্কিনী? ঈশিতা বলল, সমাজের সবাই তো বলছে। ইয়াস বলল, আমি সমাজের মানুষের কথার ধার ধারি না, আর তুমি কলঙ্কিনীও না। তুমি একজনকে ভালোবেসেছ, তাকে বিশ্বাস করেছ, সে তোমার ভালোবাসার দাম দেয়নি, তোমার বিশ্বাসের মর্যাদা রাখেনি, তোমার দুর্বলতার সুযোগ নিয়েছে। এতে তোমার তো কোনো দোষ নেই। তুমি তো ইচ্ছে করে ওর কাছে নিজেকে সমর্পণ করোনি, এমনকি নিজের সেন্স থেকে ওর সাথে ফিজিক্যাল রিলেশনে যান। ইভেন তোমার সাথে ড্রিঙ্কসের নেশায় ওষুধ মিশিয়ে দিয়ে তোমার অঙ্গত্ব অবস্থা তোমার সাথে ঘনিষ্ঠ হয়েছে। আমি তোমার স্বামী হলেও আমাদের বিয়ে বৈধ হয়নি, তাই এতদিনে আমি তোমাকে স্পর্শ করি। আমাদের মাঝে কখনো স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয়নি, তাই কোনোভাবে কোনো দিক থেকে তুমি নষ্ট না। ঈশিতা ইয়াসকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠল। ঈশিতা ইয়াসকে জড়িয়ে ধরায় ইয়াস পাথর হয়ে দাঁড়িয়ে রইল। সত্যি আমি খুব ভাগ্যবান, তোমাকে আমার স্বামী হিসাবে পেয়েছি। ইয়াস হালকা করে ঈশিতার পিঠে হাত রাখল, বলল, আমি চেষ্টা করব তুমি আমাকে যতটা ভালোবাসো ঠিক ততটাই তোমাকে ভালোবাসতে। হয়তো তোমার মতো করে এতটা ভালোবাসতে পারবো না, পরও তুমি আমাকে কখনো ছেড়ে যেও না। আমি সারা জীবন তোমার হাত ধরে হাঁটতে চাই।
ইয়াস বলল, ছেড়ে দেওয়ার জন্য তোমার হাত ধরিনি, জীবনের শেষ পর্যন্ত আমি তোমার পাশে থাকবো। এদিকে রিহা তার নিজের হাতে সাজানো বাসর ঘরে বসে আছে, ইরফানের জন্য অপেক্ষা করছে। কখন আসবে ইরফান, কখন এসে নিজের হাতে রিহার গোমটা তুলে দিয়ে বলবে, লাল শাড়িতে আমার বউটাকে একেবারে লাল পরীর মতো লাগছে। ইরফানের কথা শুনে রিহা লজ্জা পেয়ে মুখ অন্য পাশে ফিরে নেবে। এসব ভেবে রিহা নিজে একা একাই লজ্জা পাচ্ছে। ইরফান এখনো আসছে না কেন? তাড়াতাড়ি আসো, আমি জানি তুমি আমার জন্য গিফট নিতে গেছো। ইরফান যত দ্রুত সম্ভব কার ড্রাইভ করে বাসায় আসে। ইরফানের মাথা হ্যাং হয়ে আছে। ভেতরে এসে রিহাকে দেখেও কি করবে তা ইরফান নিজেও জানে না। দৌড়ে মেন ডোরের কাছে আসে। কলিং বেল চাপতে হয়নি, আগে থেকেই মেন ডোর খোলা রয়েছে। ইরফান ভেতরে এসে দেখে সব কিছু নিশ্চুপ, যে যার রুমে আছে, পার্টিও শেষ, বাসা তেমনভাবেই সাজানো আছে। এসব দেখে ইরফানের মাথায় আগুন ধরে গেল। ইরফান কোনোভাবে নিজেকে সামলে নিয়ে নিজের রুম পর্যন্ত গেল। রুমের ভিতরে গিয়ে ইরফান কিছু দেখতে পারছে না, পুরো রুম অন্ধকার হয়ে আছে। রুমের লাইট অফ করা। ইরফান অন্ধকারে হাত বাড়িয়ে লাইট অন করে থমকে গিয়ে দু হাত শক্ত করে মুঠো বন্দি করে হাতে হাত চেপে কিরমির করতে লাগল। রুমে লাইট অন করার সাথে সাথে রিয়া ইরফানকে বলে থেকে, ইরফান বেবি, কোথায় ছিলে তুমি? সেই কখন থেকে তোমার জন্য ওয়েট করে বসে আছি। তুমি জানো না আজ আমাদের বাসর রাত? আমি নিজের হাতে পুরো রুম কত সুন্দর করে সাজিয়েছি। রিয়া ছুটে বেডের কাছে গিয়ে অস্থির হয়ে বসে ফুলগুলো হাত বুলিয়ে বলল, এ দেখো তোমার রজনীগন্ধা পছন্দ, তাই আমি পুরো রুমে বেশিরভাগ রজনীগন্ধা দিয়ে সাজিয়েছি। রিহা আবার ইরফানের কাছে এসে ইরফানের সাথে ঘেসে দাঁড়িয়ে ইরফানের হাতে হাত রেখে বলল, তুমি এমন করো কেন? তুমি আমার ফিলিংসগুলো বোঝো না? আমি তোমাকে কতটা ভালোবাসি এটা কি তুমি জানো না? রাগে ইরফানের চোখ লাল হয়ে গেছে, মনে হচ্ছে চোখ দিয়ে আগুন বের হবে। ইরফান রিহার এসব কথা শুনে শরীরের সমস্ত শক্তি দিয়ে রিহার গালে একটা থাপ্পড় বসিয়ে দিল। রিহা ইরফানের থাপ্পড় খেয়ে নিজের টাল সামলাতে না পেরে সিটকে নিচে পড়ে যায়। রিহা নিচে পড়ে গেলে হাত দিয়ে ইরফানের দিকে তাকিয়ে আছে। ইরফান নিজেকে রাগের উপর কন্ট্রোল হারিয়ে রিহার কাছে গিয়ে রিহার হাত ধরে টেনে নিচে থেকে তুলে দাঁড় করা। আর কত নাটক করবি তুই? তোর সব নাটক আমার কাছে ধরা পড়ে গেছে। এখন আমার সামনে আর একটা মিথ্যে কথা বললে আমি তোর জিভ টেনে ছিঁড়ে ফেলব।
রিহা বলল, কি বলছো তুমি এসব, কিসের নাটক? ইরফান রিহাকে সাথে সাথে লাগালাগি আরো কয়েকটা থাপ্পড় মারল। চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না তুই, তাহলে কি আমি তোকে খুন করে ফেলবো? আমাকে এতটা নিচে নামাতে বাধ্য করিস না তুই। কথাগুলো বলে ইরফান বেডের দিকে তাকিয়ে থাকে রজনীগন্ধা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। ইরফান রাগে কটমট করতে করতে বেডের কাছে গিয়ে সব কিছু টেনে হেঁচড়ে ছিঁড়ে ফেলতে লাগলো। মুহূর্তের মধ্যে ইরফান পুরো রোম ওলট পালট করে দিল। সব কিছু ভেঙে গুড়িয়ে দিয়ে চিৎকার দিয়ে দু হাঁটু গেড়ে নিচে বসে পড়ল। তুই আমার জীবনটা শেষ করে দিয়েছিস, তোর জন্য ঈশিতা আমার থেকে দূরে হয়ে গেছে, তোর জন্য আমি আমার সন্তানকে মেনে নিইনি। ইরফান দেয়ালে জোরে জোরে ঘুষি দিতে লাগলো। এক পর্যায়ে ইরফানের হাত ফেটে রক্ত বের হতে লাগলো। রিহা ইরফানের কাছে গিয়ে ইরফানের হাত ধরে বলল, ও রাফি, তাহলে তোমাকে সব কিছু জানিয়ে দিয়েছে তাই না? ওকে বাঁচিয়ে রাখাটাই আমার ভুল হয়েছে, ইডিয়েটটা বেঁচে থাকার কোনো অধিকারই নেই। রিহা নিজের শাড়ি দিয়ে ইরফানের হাত লাগা রক্ত মুছতে মুছতে এত সহজেই কথাগুলো বলল, যা শুনে ইরফান অবাক না হয়ে পারল না। ইরফান এক জাটকায় হাত সরিয়ে নিয়ে বলল, don't touch me, তুই সত্যি সুস্থ না, তুই কালই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, আমি তোকে আমার চোখের সামনে দেখতে চাই না, তুই আর আমার সামনে আসবি না, নয়তো তোকে খুন করতে আমি দুবার ভাবব না। ইরফান রুম থেকে বের হতে নিলে রিয়া ইরফানকে আটকে ধরে বলে, কোথায় যাচ্ছ তুমি? আজ তোমার সাথে আমার বাসর হবে, আমি এই দিনের জন্য কত অপেক্ষা করেছি, কত স্বপ্ন সাজিয়েছি এই রাতটাকে নিয়ে। ইরফান বলল, আমি পারলে এখনই তোর গায়ে আগুন লাগিয়ে দিই, তোর সাথে বাসর করা তো দূর, আমি তোর মুখটাও দেখতে চাই না। ইরফান রিয়াকে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিল। রিহা ধাক্কা খেয়ে বেডের কাছে গিয়ে ছিটকে পড়ল। বেডের কোনায় মাথা লেগে অনেকটা কেটে গিয়ে রক্ত বের হতে লাগলো। মাথা কেটে রক্ত বের হচ্ছে, সেদিকে রিহার কোনো মাথা ব্যথাই নেই। রিহা হয়তো খেয়ালই করেনি ওর মাথাটা কতটা কেটে গেছে। ইরফান, তুমি আমাকে এভাবে রেখে চলে যেতে পারো না, তুমি আমার স্বপ্নগুলো এভাবে মাটি করে দিতে পারো না। ইরফান রাতে রুম থেকে বের হয়ে যাওয়ার পর আর রুমেই আসেনি, পুরো রাত বাহিরেই ছিল। ইয়াস ঈশিতার পাশে শুয়ে আছে। ঈশিতা ঘুমোচ্ছে। ঘুমের মধ্যে এক হাত ইয়াসের বুকের উপর তুলে রাখছে। ইয়াস অপলকভাবে ঈশিতার মুখের দিকে তাকিয়ে আছে। ঈশিতাকে দেখছে। কতই না মায়াবী লাগে ঈশিতাকে ঘুমানোর সময়। এ মেয়েটা এটুকু সময় কত কষ্ট পেয়েছে, কত কিছু সহ্য করেছে। ইয়াস কিছু সময় ঈশিতাকে দেখে আনমনে হঠাৎ করে ঈশিতার কপালে একটা চুমু এঁকে দিল। ঈশিতা ইয়াসের সোয়া পেয়ে নড়ে উঠল। ইয়াস খুব সাবধানে ঈশিতার পাশ থেকে উঠে গেল।
ভোর সকাল, এখনো কারো ঘুম ভাঙেনি। ইরফান হল রুমে দাঁড়িয়ে ঈশিতার নাম ধরে জোরে জোরে ডাকতে লাগলো, ঈশিতা, ঈশিতা। প্রায় অনেকক্ষণ ডাকার পর ঈশিতার ঘুম ভাঙল। নিচে থেকে কারো যেন ডাক শুনে ঈশিতা ঘুম ভেঙে গেল। ঈশিতা উঠে বসলো, পাশ ফিরে ইয়াসকে পেল না। ইয়াস আজও ঈশিতার আগেই উঠে গেছে। নিচ থেকে আবারও ডাক শোনা যাচ্ছে, এত সকাল সকাল আপনার নাম ধরে এভাবে কে ডাকছে? ঈশিতা নিজের শাড়ি ঠিক করে কি হয়েছে তা দেখার জন্য নিচে গেল। নাজমা চৌধুরী ইরফানের ডাক শুনে নিচে এসে বলল, কি হচ্ছে ইরফান, সকাল সকাল এভাবে ঈশিতাকে ডাকছিস কেন? আবার কি নতুন অশান্তি শুরু করেছিস? ইরফান নাজমা চৌধুরীকে কিছু বলতে যাবে তখনই দেখতে পেল ঈশিতা সিঁড়ি বেয়ে নিচে নামছে। ঈশিতাকে দেখে ইয়াস ব্যস্ত হয়ে ঈশিতার কাছে গেলে বলল, ঈশিতা। ইরফানকে দেখে ঈশিতার ভয়ে হাত কাঁপতে লাগলো। না জানি ইরফান আবার কোন নতুন অশান্তি শুরু করবে। ঈশিতার হাত পা কাঁপছে, দুঃখ পুক করতে লাগলো। ইরফান কি করবে এখন এটা ভেবেই পাচ্ছে।